বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি দই পটলের রেসিপি শেয়ার করতে চলেছি। তো দই পটল বানাতে সবার প্রথমে যে উপকরণ আমাদের লাগছে সেটা হলো পটল তো লাগবেই। তো পটলটিকে দুদিক থেকে ভালো করে চিড়ে সামান্য নুন আর হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ মাখিয়ে রাখার পরে সাদা তেলে বেশ সুন্দর করে ডিপ ফ্রাই করে নিতে হবে। আমি রান্নাটা সাদা তেলে করছি, কিন্তু তোমরা চাইলে কিন্তু সর্ষের তেলে করতেই পারো। তো আরও কিছুটা তেল আমি অ্যাড করে দিলাম, আর তার মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছে জিরে আর গোটা গরম মশলা। তো ফোড়নটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আজকের এই ভিডিওটা কিন্তু ভীষণই স্পেশাল, কারণ এই ভিডিওটা মা একা একা রান্না করতে করতে হাত দিয়ে ফোন ধরে ক্যাপচার করেছে। এটা কিন্তু প্রথমবার এই রকমভাবে করলো, আর ভিডিওটা কিন্তু খুব যে খারাপ হয়েছে একদমই নয়, যথেষ্ট ভালো হয়েছে। তো আমি যাতে এডিট করে এটাকে তোমাদের জন্য শেয়ার করতে পারি তার জন্যই কিন্তু মা তুলে দিয়েছিল। তো দেখো, প্রথমে তো আমি দিয়ে দিলাম একটা মশলা পেস্ট, যেটার মধ্যে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন সমস্ত কিছু জল দিয়ে মিশিয়ে দিয়ে দিয়েছিল। তারপরে দিয়ে দিয়েছি আদা এবং কাঁচা লঙ্কা বাটা, আর তারপরে বেশ কিছুটা পরিমাণ অ্যাড করে দিলাম টক দই। টক দইটা কিন্তু অবশ্যই ফেটিয়ে দিতে হবে, দু চামচ মতো টক দই এতে অ্যাড করা হয়েছে। আর এইবারে সবশেষে দিয়ে দিলাম কাজু বাদাম বাটা, প্রায় আড়াই থেকে তিন চামচ মতো। মোটামুটি দশ বারোটা কাজু বাদাম বাটলে কিন্তু এরকম দু তিন চামচ মতো হতে পারে। তো সেই পরিমাণ অনুযায়ী কিন্তু তোমরা বুঝে অ্যাড করো। তো এবার মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। যখন দেখবে তেলটা প্রায় ছেড়ে আসছে তখন বুঝতে হবে মশলাটা কিন্তু খুব ভালো করে কষে গেছে। তো তারপরে আমি ভেজে রাখা পটলগুলো এতে অ্যাড করে দিলাম, আর পটলগুলোর সঙ্গে কিন্তু মশলাটাকে আরও প্রায় পাঁচ সাত মিনিট মতো কষিয়ে নিতে হবে। তোমরা দেখেই আশা করি বুঝতে পারছো তেলটা কত সুন্দরভাবে ছেড়ে এসছে। আর পটল যখন আমি ফ্রাই করেছিলাম তখন কিন্তু অর্ধেকের বেশি পরিমাণে ভালোভাবে সেদ্ধ হয়েই গিয়েছিল, তাই জন্য খুব বেশি জল দেওয়ার কিন্তু আর দরকার পড়বে না। তাই পরিমাণ অনুযায়ী অল্প জল অ্যাড করা হলো পটল যেটুখানি সেদ্ধ হতে বাকি আছে সেইটুকুর জন্য। তো জলের পরিমাণটা তোমরা একটু বাড়িয়ে বা কমিয়ে নিও, কেউ যদি গ্রেভিটা বেশি রাখতে পছন্দ করো তাহলে জলের পরিমাণটা বাড়িয়ে দিও। তবে দই পটল কিন্তু খুব বেশি গ্রেভি খেতে খুব একটা ভালো লাগে না, অল্প গ্রেভি থাকবে, গা মাখা ঝোলটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো দেখো ঝোল তো মোটামুটি ফুটে এসেছে, এই সময় তোমরা নুন আর ঝালটা একটুখানি অ্যাডজাস্ট করে নিও। আর সবার শেষে একটুখানি গরম মশলার গুঁড়ো এতে অ্যাড করে দেওয়া হলো। তারপরে প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে ঢেকে দিয়ে রেখে দিয়েছিল। বিশ্বাস করো, গরম ভাতে এই দই পটল খেতে কিন্তু দারুণ লাগে। যারা করনি এখনও তারা কিন্তু অবশ্যই ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দিও, আমার পেজটিকে অবশ্যই ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।